মেয়েরা শুধু ঘরে নয়,তারা গোটা পৃথিবী সাজিয়ে রাখে নিজের মায়ায়। সবাই ভাবে মেয়েরা দুর্বল, অথচ তারাই সবচেয়ে বেশি সহ্য করতে জানে। সালামু আলাইকুম, back to my channel. শুরু করছি আজকে নতুন আরেকটি ব্লগ। ব্লগটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, ফলো করে, like, comment, share করে পাশে থাকবেন। এই তো আজকের মতো ভিডিওটা বিকালবেলা থেকে শুরু করলাম। বিকালবেলা একটু যেহেতু বাইর হব, মেয়েদের তো কাজ কাম, বাচ্চা সন্তান সবগুলো সামলিয়ে সব কাজ করতে হয়। একটু বের হব, এর জন্য বাচ্চাদেরকে নাস্তাটা একটু প্রিপারেশন করে দিয়ে যাচ্ছিলাম। এই তো আমি একটা পেঁপে ছিলে নিলাম, এরপরে দুইটা পেয়ারা পরিষ্কার করে নিলাম, একটু বাইরে যেগুলো একটু দাগ দাগ আছে এগুলা নিয়ে হচ্ছে এগুলো একটু কেটে রাখবো, যেহেতু আমি না থাকলেও বাচ্চারা খেতে পারে। বের হওয়ার আগে একটু সবগুলো এভাবে গুছিয়ে দিতে হয়, কারণ বাসায় তো আর কেউ থাকে না, বাচ্চারা এখনো অনেক ছোট। এটার জন্য এই তো পেয়ারাটা একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছিলাম। পাতলা পাতলা করে কেটে আসলে কাসুন্দি লবণ দিয়ে, পিঙ্ক লবণ দিয়ে মেখে খেলে কিন্তু অনেক টেস্ট হয়, খেতে কিন্তু অনেক ভালো লাগে, বাচ্চারা কিন্তু খুব মজা করে খায়। এটার জন্য এমনিতে কেটে দিলে কিন্তু তেমন একটা খেতে চায় না, এটার জন্য একটু কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। আসলে মেয়েরা স্বপ্ন দেখে, তখন পৃথিবী একটু সুন্দর হয়ে যায়। হাসির পেছনে যে কত কষ্ট লুকায় সেটা শুধু মেয়েরাই জানে। একটা মেয়ে মানে হাজারো রং, হাজারো অনুভব আর একটুখানি জেদ। যে মেয়ে নিজের পায়ে দাঁড়াতে শেখে তাকে আর কেউ থামাতে পারে না। মেয়েরা কোনো কিছু করতে গেলেও কিন্তু আবার দেখবেন অনেক বাধা, অনেকে কিন্তু আবার সাপোর্ট করে না, অনেকের আবার খারাপ লাগে, অনেকে আবার টিটকানিও মারে, মানে ও এটা কেন করবে, এটা কেন পারবে। আসলে মেয়েদের লাইফটা কিন্তু অন্যরকম, মেয়েদের জন্য সব কিছু করা কিন্তু খুব ইজি ব্যাপার না, খুবই কঠিন। এই তো যাই হোক, এখন পেঁপেটা আমি কাটার পরে দেখতেছেন কালারটা কিন্তু একদম সেই, দেখে মনে হচ্ছে অনেক বেশি মিষ্টি হবে। এই তো মাঝখানে, পেঁপের মাঝখানে একটা আঁশ থাকে, আমি কিন্তু এটা ফেলে দিই, আমার ভালো লাগে না এটার জন্য। এই তো আঁশটা একটু ফেলে দিলাম, এরপরে একটু সুন্দর করে কাটিং করে নিচ্ছি। এটা কিন্তু অনেক টেস্ট ছিল, আমি একটু খেয়েও দেখেছি। এই তো এখন একটু কাটাকুটি করে নিচ্ছি। একটা মেয়ে যখন আসলে নিজের সম্মানকে ভালোবাসে, তখনই সে সত্যিকারের রানী হয়ে ওঠে। মেয়েরা চুপ থাকে, কিন্তু তাদের নীরবতাই সবচেয়ে বড় গল্প লুকানো থাকে। মেয়েরা ভাঙে, মেয়েরা কাঁদে, আবার তবু হাসে যেন কিছুই হয়নি। আসলে মেয়েদের জীবনটা খুবই অদ্ভুত, বলার মতো না। এই তো যাই হোক, এ পর্যায়ে এখন আমি একটু কাসুন্দি মেখে নিচ্ছিলাম, কাসুন্দি একটু দিয়ে পেয়ারার মধ্যে একটু পিঙ্ক লবণ দিলাম। নর্মাল লবণ হচ্ছে আপনার পিঙ্ক লবণটা দিলে একটু মিষ্টি বেশি হয়, মানে খেতে একটু স্বাদ লাগে। এটার জন্য পিঙ্ক লবণটা আমি খাই। ওটা কিন্তু এমনিতেও খাইলে কিন্তু শরীরের দুর্বলতা কাটে। এটার জন্য পিঙ্ক লবণটা খেলে শরীরের জন্য অনেক বেশি উপকারে আসে। এই তো আমার মোটামুটি রেডি। এখন ময়লাগুলো ডাস্টবিনে ফেলে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এই তো বিকালের কিন্তু মানে মেয়েদের কিন্তু কাজের শেষ নাই, তবু এই তো এখন কাটাকুটি শেষ করে এবার একটু বিকেলবেলা আমার ব্যালকনিতে চলে আসলাম। একটু আমার যে চারাগুলো আছে, যেগুলো মাঝে মাঝে আপনাদেরকে ভিডিওতে দেখাই, ওখানে একটু পানি দিচ্ছিলাম বিকেলবেলা, ধরেন আসরের সময় এটা একটু পানি দিচ্ছিলাম। আর চারাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আমার ফুলের পাতা গাছটা কিন্তু অনেক বড় হয়েছে। এই যে আপনারা ভিডিও ভয়েস দেওয়ার সময় দেখেন যে আমার পাশে বিল্ডিং, এখানে কিন্তু ঠাস ঠুস আওয়াজ হয়, অনেক সময় অনেক প্রবলেম হয় আমার ভয়েস দেওয়ার সময়। এই যে এই পাশে বিল্ডিংটা, এটা হচ্ছে আমার ব্যালকনি থেকে, আমার বাসাটা হচ্ছে আপনার মেন রোডের একদম পাশে, হাইওয়ের পাশে। এই তো বাসার বাইরের সিনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। অনেক ভালো লাগে আসলে বিকেলবেলা এরকম ব্যালকনিতে দাঁড়াইলে, যে পাশে একটা নদী আছে ছোটো খালের মতো, পাশে আবার একটু স্পেস আছে। এই তো এখন বললাম বের হব, এখন চলে আসলাম হাজব্যান্ডের গোডাউনে। উনি বললো, "আসো আগে এখানে আসো, তারপর বাকি কিছু কেনাকাটা ছিল এগুলো করব, এটার জন্য যাওয়া।" এই তো ওখানে গিয়ে নামাজটা পড়ে আসরের, সরি, মাগরিবের, তারপর একটু গোডাউনটা একটু ভিডিও করলাম আপনাদের মাঝে যাতে শেয়ার করতে পারি। কেন কিন্তু ফুল গোডাউন একদম ভর্তি। এগুলো হচ্ছে আপনারা যে রাবারের স্যান্ডেলগুলো ইউজ করেন, চায়না, বার্মিস, এগুলোর গোডাউন এটা। এই তো একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আপনাদেরকে। এখন চলে যাব। আসলে এই মালগুলো তো আসে চায়না থেকে, আপনার ফিটিং না, এটা আপার আর সোল আলাদা আলাদা আসে। তো ওটা কীভাবে ফিটিং করে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই তো চলে আসলাম, আস্তে আস্তে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর চারপাশে কি আছে নাই ভিডিওতে একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই তো এখানে কিন্তু অনেক লোক, অনেক মানুষ, মানুষের অভাব নাই এখানে। ওরা হচ্ছে কাজ করে, ছোটো ছোটো বাচ্চাগুলো কিন্তু এখানে কাজ করে, ওরা ফলি করে। আসলে যে বয়সে ওরা পড়ালেখার বয়স, সেই বয়সে ওরা কাজে ব্যস্ত। সবগুলো মানুষের পারিবারিক, অর্থনৈতিক সমস্যার কারণে এই তো ওরা ফিটিং করতেছে। আমি একটু ভিডিও করলাম। আসলে অনেক কষ্ট হয় একটা জুতা ফিটিং করতে। এই যে দেখে বুঝতেছেন, আমি খুব কাছ থেকে, ওনাকে বলতেছি আমি একটু ভিডিও করি, একটু খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করি।
এই তো এটা, এগুলো আলাদা আলাদা আসে, উপরের ফিতা আলাদা, নিচের চুলটা আলাদা আসে। এরপর ওরা এখানে একটু তেল লাগিয়ে দিল, এভাবে করে ফিটিং করে। যারা কখনো দেখেননি বার্মিজ মাল কীভাবে ফিটিং করে, তারা দেখে নিতে পারেন। আসলে আমার দেখতে ভালো লাগতেছিল, এটার জন্য ভিডিও করা। এটা কোনো আমার প্রফেশনাল না, দেখলাম এর জন্য একটু ভিডিও করলাম, যাতে আপনাদের মাঝে শেয়ার করতে পারি কোথায় গেলাম, কী করলাম, একটু ভিডিও করে নেওয়া। এই তো ও মেয়েটা এভাবে করে ফিটিং করতেছিল আসলে, কিন্তু এটা কিন্তু গায়ে অনেক জোরও লাগে, অনেক কষ্ট হয়। উনি করতেছে, এটা দেখেই বুঝতে পারতেছি। এই তো ফিটিং করার পরে এটা ফিটিং করতেছে, ফিটিং করার পরে এটা হচ্ছে ফাইনাল লুক। এই তো চারপাশে মাল আর মাল, এগুলো হচ্ছে সব বার্মিজ মাল। এই তো এরপরে আসার সময় একটু হেঁটে হেঁটে চলে আসলাম, রাস্তার ধারে দেখলাম বাজার, মাছগুলো সুন্দর লাগতেছিল, একটু ভিডিও করে নিলাম। পাশে হচ্ছে সবজির ভ্যানগাড়ি, এখানে কিন্তু খুব ফ্রেশ ফ্রেশ কিন্তু সবজি পাওয়া যায়। আমিও অল্প অল্প টুকিটাকি সবজি নিয়েছিলাম, সেগুলো অবশ্যই ভিডিও করা হয়নি। এই তো আমার সুন্দর লাগতেছিল, এর জন্য ভিডিও করে নিচ্ছিলাম আর কি। এই তো এবার আস্তে আস্তে চলে আসলাম। এখন যাব আপনার কিছু টুকটাক কেনাকাটা আছে, কুকারিসে কিছু জিনিস কিনবো, এটার জন্য আস্তে আস্তে যাওয়া। আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসলে ছেলেরা তো বাইরে কাজগুলো করে, কিন্তু মেয়েদের মাঝে মধ্যে যখন করতে হয় কিছু কিছু ফ্যামিলির কাজ, কিন্তু আসা যাওয়া অনেক কষ্ট হয়ে যায়। এসে আবার বাসায় আবার হচ্ছে রান্নাবান্না করা, সব কিছু সামলে আসলে অনেক কষ্ট হয়ে যায়, তারপরও করা আর কি। এই তো এখন বাসায় চলে আসলাম, যা যা কেনাকাটা করলাম সব কিছু নিয়ে, সেগুলো এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই তো কিছু হচ্ছে আপনার খাওয়ার মাসের বাজার করলাম, নুডলস নিলাম একটা কিষণ কোম্পানি, তারপর নিলাম ডাল, তারপরে এটা হচ্ছে আদা, তারপরে হচ্ছে বেকিং পাউডার। এগুলো তো আমার সব সময় লাগেই, এর জন্য কিছু থাকতে কিছু নিয়ে আসি, কারণ বাসা থেকে বাজারটা একটু দূরে, এটার জন্য। এই তো এখন এটা নিলাম কাস্টার্ড পাউডার, না সরি, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। আর একটা কাস্টার্ড পাউডারও নিয়েছি, মনে করছি ওটা। একটা নিলাম মুগ ডাল, তারপরে নিলাম এটা হচ্ছে ইস্ট। ইস্টটা কিন্তু নিয়েছি আমি সাফ রেসিডেন্ট নাকি কী যেন একটা নাম, সাফ ইনস্ট্যান্ট, এটা নাকি একদম ভালো, খুবই পাওয়ারফুল এটা ইস্টটা। দোকানদার বলল সেটা আপনারা যত ধরনের ইস্ট ইউজ করেন এগুলো সবচেয়ে ভালো। আসলে ইস্ট ভালো না হলে হয় না। ইস্টটা যদি আপনি একটা এয়ারটাইট বক্সে নিয়ে ডিপ ফ্রিজে রাখেন, 1 বছরের মতো খুব ভালো ভালো থাকে, কিন্তু এটা ডিপ ফ্রিজে রাখা লাগে। এরপর নিলাম কিছু সরিষা, তারপর নিলাম সাদা গোলমরিচ, এগুলো আসলে যে সব রান্নায় কিন্তু লাগে। নিয়ে নিলাম টাটকা 2 কেজির মতো জলপাই। আসলে এখন জলপাইয়ের সিজন, জলপাই না হলে কি হবে? এগুলো যখন আচার নিব তখন আপনাদের মাঝে শেয়ার করব। তো কিছু নিলাম বাচ্চাদের জন্য বিস্কিট, কারণ বাচ্চাদের ঘরে তো বিস্কিট, খাবার, টুকিটাকি জিনিস এগুলো তো লাগেই, এটার জন্য নেওয়া। এই তো, এটা লেক্সা বিস্কিটটা কিন্তু আমার বাচ্চাদের খুবই পছন্দের, আমার ছেলে মেয়েরা খুব মজা করে, খুব পছন্দ করে খায়, এটার জন্য নেওয়া। একটা হচ্ছে বারবিকিউ চানাচুর। এই তো আর কিছু নিলাম টুকিটাকি জিনিসপত্র। এই তো হচ্ছে খাতা, খাতাগুলো হচ্ছে একদম রেডিমেড। এটা হচ্ছে 12 পিসের, কয়েকটা বাংলার কয়েকটা সাদা মিক্স করে টোটাল 12 পিস। এরপর এক বক্স হচ্ছে কলম। এগুলো একসাথে কিনে নিলে একটু সুবিধা হয় কি, মাঝে মধ্যে যা লাগে তা ইউজ করা যায়, এটার জন্য নেওয়া। এই তো খাতাগুলো কিন্তু খুব ভালো, অল্পের মধ্যে। এই তো আজকে এতটুকুই, এই টুকিটাকি জিনিসগুলো নিয়েছি, এগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের কার কেমন লেগেছে জানাবেন। এই যে কয়েকটা স্কেল, শার্পনার, রাবার, কয়েকটা পেন্সিল বক্স এবং কয়েকটা এক বক্স পেন্সিল, এক বক্স রাবার সোনা, এই সবগুলো নেওয়া।